সরকার হয়তো একটি Transitional পিরিয়ড ঘোষণা করবেন। তবে অনেকেই মনে করছেন সেটি তিন মাস থেকে হয়তো এক বছরের মধ্যে, এক বছরের জন্য সেটি কনসিডার করতে পারে। অর্থাৎ এই সময়ের মধ্যেও যাদের পাঁচ বছর হবে তারা পাঁচ বছরের আওতায় আবেদন করতে পারবে এবং তার পরবর্তীতে যারা আবেদন করবে তারা দশ বছরের আওতায় আবেদন করতে হবে। তো যাদের পাঁচ বছর হয়ে যাবে খুব শীঘ্রই, দু চার মাস ছয় মাসের মধ্যে, তারা কিন্তু চাইলেই পর্তুগালের যে পার্মানেন্ট কার্ড রয়েছে আর্টিকেল এইটি এবং article one twenty five, article one thirty সহ এই তিনটি ক্ষেত্রে কিন্তু পার্মানেন্ট কার্ড আবেদন করা যায় পর্তুগালের যদি কারো বৈধ বসবাসের পাঁচ বছর হয়। ইতিমধ্যে পর্তুগালের নাগরিকত্ব যে আইন সেটি সংসদে অনুমোদন হয়েছে। এখন এটি রাষ্ট্রপতির অনুমোদনের অপেক্ষায় রয়েছে। যেদিন অনুমোদন হয়েছে সেদিন থেকে বিশ কর্মদিবসের মধ্যে রাষ্ট্রপতি সেটি অনুমোদনের একটি বিধান রয়েছে। হয় রাষ্ট্রপতি সেটিকে অনুমোদন করবেন অথবা এটিকে অ্যামেন্ডমেন্টের জন্য কনস্টিটিউশনাল যেই কোর্ট রয়েছে সেখানে পাঠাবেন, কোনো সাংবিধানিক সাংঘর্ষিকতা অথবা সাংবিধানিক কোনো ত্রুটি বিচ্যুতি সেখানে হচ্ছে কিনা সেটি দেখার জন্য, অথবা রাষ্ট্রপতি চাইলে সেই আইনটিকে একেবারে বাতিলও করার ক্ষমতা রাখেন। এখন সবাই অপেক্ষা করছে আসলে রাষ্ট্রপতি এটি নিয়ে কি সিদ্ধান্ত দেয়। ইতিমধ্যে সরকার থেকে ঘোষণা করা হয়েছে যদি আইনটি রাষ্ট্রপতির অনুমোদন পেয়ে যায় তাহলে তারা একটি Transitional একটি সময় দেওয়ার বিষয়ে তারা চিন্তাভাবনা করছেন। Transitional সময়টি আসলে কি, সেটি কীরকম হতে পারে এখনো সেই বিষয়ে সরকারের পক্ষ থেকে স্পষ্ট কোনো কিছু বলেনি। তবে আমরা যদি একটু অনুমান করি, যেমন Transitional পিরিয়ড বলতে আসলে কি বোঝাচ্ছে এখানে, আমরা দেখেছি যে যখন পর্তুগালের সেফ এন্ট্রি বন্ধ হয়েছে গত বছর, গত বছরের জুনের তিন তারিখে যখন সেফ এন্ট্রি বন্ধ করে দেয়, তার কিছুদিন পরে কিন্তু সরকার একটি Transitional সময় দিয়েছিলেন। অর্থাৎ যাদের জুনের তিন তারিখে দুই হাজার চব্বিশের পূর্বে যাদের সোশ্যাল সিকিউরিটি নাম্বার ছিল কিন্তু তারা সেফ এন্ট্রি করতে পারেন নাই, তাদেরকে কিন্তু সরকার যে পর্তুগালের ডকুমেন্ট অর্থাৎ বৈধ হওয়ার একটি সুযোগ দিয়েছিলেন। যেহেতু সেফ এন্ট্রি সে সময় বন্ধ হয়ে গিয়েছিল এবং অনেকেই কিন্তু তার বন্ধ হওয়ার দু মাস, তিন মাস, চার মাস যারা এসেছেন কিন্তু এন্ট্রি করতে পারেননি, তাদের জন্য একটি Transitional পিরিয়ড সরকার সে সময় ঘোষণা করেছিলেন। তো বর্তমান যে প্রেক্ষাপট পাসপোর্টের জন্য, সেখানেও তারা Transitional একটি সময় দিবেন বলে ঘোষণা দিয়েছেন ইতিমধ্যে। তো আমি অনেকের সাথে কথা বলার চেষ্টা করেছি, অনেক সলিসিটর বা লয়ারের সাথে কথা বলেছি Transitional পিরিয়ডটি কেমন হতে পারে। অনেকে আসলে অনেকভাবে ব্যাখ্যা বিশ্লেষণ করছেন। কেউ বলছেন যে তিন মাস থেকে এক বছরের একটি সময় হয়তো দিতে পারে, অর্থাৎ যারা আগামী তিন মাস অথবা এক বছরের মধ্যে যাদের পাঁচ বছর পূর্ণ হবে তারা হয়তো নতুন আইনের মধ্যে পড়বেন না, তারা পূর্ববর্তী যে আইন অর্থাৎ বিদ্যমান যে আইন রয়েছে সেটির আওতায় তারা আবেদন করতে পারবেন। বাট এটি হচ্ছে একটি ধারণা, সরকারের যখন পুরো পরিপূর্ণভাবে প্রকাশ করবে আসলে তারা কতদিন সময় দিবে। অনেকেরই কিন্তু আমরা জানি যে তিন মাস আছে হয়তো পাঁচ বছর হতে, অথবা অনেকের ছয় মাস আছে, অথবা অনেকের চার বছর হয়ে গেছে আর এক বছর পরে কিন্তু সেই বিদ্যমান আইনে ন্যাশনালিটি আবেদন করার কথা। কিন্তু নতুন আইন বাস্তবায়ন হয়ে গেলে সেটি তাদেরকে দশ বছর অপেক্ষা করতে হবে। এটি আসলে অনেকটাই আনফেয়ার, অথবা এটি যারা যে আশা নিয়ে যারা আসছিল তাদের জন্য একেবারে শেষ মুহূর্তে এসে তাদের জন্য এটি একেবারেই গুড়ে বালির মতো অবস্থা। এই বিষয়টি বিভিন্ন ফোরাম থেকে, বিভিন্ন স্টেক হোল্ডার থেকে আলোচিত হচ্ছে। সরকারও এটি নিয়ে পজিটিভ মনোভাব দেখিয়েছেন। যদি আইনটি রাষ্ট্রপতি চূড়ান্ত অনুমোদন দিয়ে দেন তাহলে তারা একটি Transitional সময় দিবেন। এখন দেখার বিষয় হচ্ছে কতদিন সেই সময়টি দিবেন, এটি কি তিন মাস দিবেন, ছয় মাস দিবেন, নাকি এক বছর দিবেন? অর্থাৎ কারা এই Transitional আওতায় পড়বে, অর্থাৎ নতুন যে আইন সেখানে সেটি তো দশ বছর, অর্থাৎ Transitional পিরিয়ডটি মধ্যে অর্থাৎ এক্সিস্টিং যে আইন রয়েছে সেই পাঁচ বছরের মধ্যেই যেন আবেদন করতে পারে। এখন এই সুযোগটি কাদেরকে দিবে সেটি জানার জন্য আমাদেরকে আরও কিছুদিন অপেক্ষা করতে হবে এবং রাষ্ট্রপতি অনুমোদনের পর পরে হয়তো সেই Transitional পিরিয়ড সরকার ঘোষণা করবেন। আর আরেকটি বিষয় হচ্ছে অনেকেই উদ্বিগ্ন যেহেতু এটি দশ বছর হয়ে যাচ্ছে, তো যাদের পাঁচ বছর হয়ে যাবে খুব শীঘ্রই দু চার মাস ছয় মাসের মধ্যে, তারা কিন্তু চাইলেই পর্তুগালের যে পার্মানেন্ট কার্ড রয়েছে আর্টিকেল এইটি এবং article one twenty five, article one thirty সহ এই তিনটি ক্ষেত্রে কিন্তু পার্মানেন্ট কার্ড আবেদন করা যায় পর্তুগালের যদি কারো বৈধ বসবাসের পাঁচ বছর হয়, আর সেই সুযোগটি কিন্তু এখনও থাকছে। তো এখন আমাদের অপেক্ষা করতে হবে আসলে Transitional পিরিয়ডটি কতদিন দেয় যদি আইনটি পাশ হয়ে যায় নতুন যে নাগরিকত্ব আইন, এবং যারা সেই পাঁচ বছরের আওতায় আবেদন করতে পারবে না কিন্তু হয়তো দু চার ছয় মাসের মধ্যে তাদের পাঁচ বছর হবে, তাদের জন্য একটি বিকল্প হতে পারে যে তারা পার্মানেন্ট কার্ড আবেদন করবে এবং পার্মানেন্ট যেই ইইউ লঙ্গ দুরেসাও যে কার্ডটি অর্থাৎ ইইউ লং টার্ম যে কার্ড সেটি আবেদনের মাধ্যমে সেটি দুইভাবে নেওয়া যায়। একটি হচ্ছে আর্টিকেল ওয়ান টোয়েন্টি ফাইভ এবং আর্টিকেল ওয়ান থ্রি জিরো। এই দুটি আর্টিকেলের মাধ্যমে কিন্তু যদি কেউ লং টার্ম ইইউ রেসিডেন্সি নেয় তাহলে তারা পর্তুগাল সহ ইউরোপের অন্যান্য দেশে কিন্তু বৈধভাবে বসবাস এবং কাজকর্ম করার সুযোগ পেয়ে থাকেন। তো দর্শক, দেখি আমরা আসলে আইনটি রাষ্ট্রপতি কি করেন, সেটিকে অ্যামেন্ডমেন্টের জন্য পাঠান নাকি সরাসরি অনুমোদন করে দেন, আর তার পরবর্তীতে সরকার হয়তো একটি Transitional পিরিয়ড ঘোষণা করবেন। তবে অনেকেই মনে করছেন সেটি তিন মাস থেকে হয়তো এক বছরের মধ্যে এক বছরের জন্য সেটি কনসিডার করতে পারে। অর্থাৎ এই সময়ের মধ্যেও যাদের পাঁচ বছর হবে তারা পাঁচ বছরের আওতায় আবেদন করতে পারবে এবং তার পরবর্তীতে যারা আবেদন করবে তারা দশ বছরের আওতায় আবেদন করতে হবে। দর্শক ভালো থাকবেন, পরবর্তীতে দেখা হবে অন্য কোনো টপিক নিয়ে।